কতকিছুই তো ইচ্ছে করে, করতে আর পারছি কই। জগৎ ঘোরে নিয়ম মাফিক, আমি শুধুই ঘুমিয়ে রই। আবার কবে উঠব জেগে, সেই আশাতেই বুক বাঁধি। কলম পৃষ্ঠা রইল পড়ে, বৃথা চেষ্টা আমি সাধি। মনের খোয়াব মনেতে রয়, আঙুল তো আর নড়ে না সই। দিনের আলো ফুরিয়ে গিয়ে সন্ধ্যা নেমে আসছে ওই। থেমে গেল কাজের নদী, দেয়া নানান প্রতিশ্রুতি। সমাপনের দিক হারায়, শ্লথ হয়ে যায় জীবন গতি।
হাই, আমি রিজু রায়, আর এই কণ্ঠটা এতক্ষণ যে শুনছিলে এটা আমারই কণ্ঠ। তো যাই হোক, কবিতাটা আমার লেখা নয়, কবিতাটা হচ্ছে কৃষ্ণকলি বেরার, লেখিকা কৃষ্ণকলি বেরার কবিতা। আর আমি শুধু এটা কবিতাটা পাঠ করেছি। আমি জানি না কেমন করেছি, মনে হয় সেরকম ভালো কিছু করতে পারিনি, তবে হ্যাঁ, একটু চেষ্টা করলাম। তো কেমন হয়েছে লেখিকা কৃষ্ণকলি বেরার এই কবিতাটা তোমরা অবশ্যই জানিও।